আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ.কম পেজ থেকে এবং ঐতিহ্যবাহী চাঁদপুর ফিশ মার্কেট থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিবারের ন্যায় আমি নাজমুল আবারও হাজির হয়েছি আপনাদের সামনে চাঁদপুরের ঐতিহ্যবাহী এবং মোস্ট পপুলার আইটেম বাংলাদেশের জাতীয় মাছ Rupali Ilish নিয়ে। রূপালী ইলিশের পাশাপাশি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন নদীর ছোট বড় নানা রকম মাছ। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা নিয়মিত আমাদের পেজের বিজ্ঞাপনগুলো দেখে থাকেন, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে মাছ পাঠাই জেলা শহর পর্যায়ে এবং আমরা মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। অর্থাৎ আপনি যদি আমাদের কাছে মাছ অর্ডার করেন, আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না। আগে মাছ আপনারা বুঝে পাবেন, তারপর আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। চারিদিকে নানা রকম ফেসবুক পেজ আপনারা দেখতে পান এবং অনেক প্রতারক চক্র আছে যারা গ্রাহকদের সাথে কথা বলে সস্তা অফার দিয়ে গ্রাহকের কাছ থেকে হাজার হাজার টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। সে সকল পেজকে আপনারা না বলুন এবং সঠিক প্রতিষ্ঠান থেকে সঠিক দামে আপনারা মাছ কিনুন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। সম্মানিত গ্রাহক, কুরিয়ারের পাশাপাশি আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সেবা নিশ্চিত করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে সব জায়গায় কুরিয়ারে পাঠানোর সুযোগ না থাকলেও আমরা গ্রাহকদের সুবিধা অনুযায়ী গ্রাহকদের সাথে কথা বলে গ্রাহকের বাড়ি পর্যন্ত মাছ পৌঁছে দিই। আমাদের গ্রাহকগণ, গ্রাহকগণের পরিবারগণ মাছ বুঝে পেয়ে চেক করে তারপর তারা টাকা পরিশোধ করে থাকেন। সম্মানিত গ্রাহক, আমরা আপনাদেরকে একটা আপডেট জানাতে চাই যে আপনারা আর অল্প কিছুদিন ইলিশ এবং নদীর অন্যান্য মাছগুলো পাবেন। এর কারণ হচ্ছে প্রতি বছর মার্চ এপ্রিল 2 মাস অভিযান থাকে, এটা সরকারিভাবে নিষিদ্ধ। এই সময় আমাদের চাঁদপুর ফিশ মার্কেট সম্পূর্ণ বন্ধ থাকে এবং ইলিশ ধরা, ইলিশ বহন করা, ইলিশ বিক্রি করা এবং বাজারজাত করা সবকিছুই সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকে। আগামী রমজানকে কেন্দ্র করে আপনারা যারা বাসায় কিছু Ilish Mas এবং অন্যান্য নদীর মাছ নিয়ে রাখতে চান, আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই আপনারা অর্ডার করতে পারেন। কেননা মার্চ এপ্রিল 2 মাসে আপনারা যদি অর্ডার করেন, আমরা কিন্তু চাইলেও আপনাদেরকে মাছগুলো দিতে পারবো না। তাই আপনারা যারা মাছ প্রেমী আছেন, যারা মাছ পছন্দ করেন, রমজানে আপনারা ইলিশ কিংবা অন্যান্য মাছ যারা খাবেন নিয়ত করেছেন, ইনশাআল্লাহ আপনারা এই ফেব্রুয়ারি মাসে সবাই নিয়ে রাখতে পারেন। আপনারা আমাদের পুরো বিজ্ঞাপনটি দেখলে বুঝতে পারবেন যে আপনারা কি কি মাছ আমাদের কাছে পাবেন। পুরো বিজ্ঞাপনটি মনোযোগ সহকারে দেখলে এবং আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারা এখান থেকে মাছ কিনে কখনো ঠকবেন না। ইনশাআল্লাহ সঠিক দামে আপনারা সেরা জিনিসগুলোই কিনতে পারবেন ইনশাআল্লাহ। এবং সবাই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, কোথাও অগ্রিম টাকা দিবেন না, যেখান থেকে কিনবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিনবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।